রুই মাছের এই রেসিপিটা থাকলে বন্ধুরা আর কিচ্ছু লাগবে না। বাড়ির ছোট থেকে বড় বুড়ো সবাই এই রেসিপিটা খুব পছন্দ করবে। এক থালা ভাত চোখের নিমেষে একদম চেটে পুটে খেয়ে ফেলবে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমরা একটু প্লিজ দেখতে থাকো আর কীভাবে বানালাম স্কিপ করো না ভিডিওটা বন্ধুরা। আমার এইখানে 400 গ্রাম মতো রুই মাছ আছে, আমি 4টে পিস নিয়ে নিয়েছি। এখানে 4টে পিস ভালো করে ধুয়ে বেছে কেটে নিয়েছি। এবার আমি এটাকে একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। ভালো করে লবণ আর হলুদটা মাখিয়ে নিতে হবে যেন ভিতর থেকে সমস্তটা ঢুকে যায়। ভালো করে মেখে নিতে হবে হাত দিয়ে এইভাবে। এর মধ্যে লঙ্কা গুঁড়ো মাখালেও হবে, কিন্তু আমি লঙ্কা গুঁড়ো দিইনি। আমার মাখানো হয়ে গেছে। এদিকে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকতে হবে। তারপর তেলটা আমার গরম হয়ে গেছে। এবার সমস্ত মাছগুলো এক এক করে আমি ছেড়ে দেব তেলের মধ্যে। ভালো করে তেলটা না আসলে মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য তেলটা ভালো করে আসতে হবে, গরম হতে হবে। তো মাছটা আমি উল্টে পাল্টে সুন্দর করে লাল করে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, আমার মাছটাও ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি মাছটা তুলে নেব। মাছটা এবার আমি তুলে নেব বন্ধুরা। মাছ ভাজা হয়ে গেছে। আমার মশলা আগে থেকেই করে রেখেছি রুই মাছের ঝাল করার জন্য। তো আমি মাছগুলো এক এক করে তুলে নেব। ওর মধ্যে আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দেব এর মধ্যে পেঁয়াজ। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজটা একটু বেশি পরিমাণ দিতে হবে, তাহলে মাছের ঝালটা খেতে ভালো হবে। তো পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দেব জিরে, আদা, রসুন বেটে রাখা, পেস্ট করে রাখা, আর শুকনো লঙ্কা আমি বেটে দিয়েছি আর লঙ্কা ঝালের জন্যে। আর দিলাম পরিমাণ মতো হলুদ, আর দেব একটা বড় সাইজের টমেটো, আর দিলাম লবণ। এবার সমস্তটা একসাথে দিয়ে এবার খানিকটা ঢেকে রাখবো, তাহলে টমেটোগুলো গলে যাবে, ভালো হবে বেশি। তারপর ঢাকাটা খুলে দেখো টমেটোটা আমার গলে গেছে। এবার ওর মধ্যে জল দিয়ে দিলাম। মশলার গন্ধটা চলে গেছে। এবার জলটা দিয়ে ফোটার অপেক্ষায় থাকতে হবে। ফুটেও গেছে জলটা। এবার আমি মাছটা এর মধ্যে ছেড়ে দিলাম। তারপর দিলাম 2-4টে কাঁচা লঙ্কা চেরা। এবার বন্ধুরা ঢেকে দিলাম। তারপর দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর। এইটুকু ঝোল আমি রাখবো, তাহলে ভাতটা খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। নামাবার আগে দিলাম ধনে পাতা। এবার আমি দমে রেখে দেবো বন্ধ করে গ্যাসটা, তাহলে দেখতে ভালো হবে। তো এবার আমি হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো রেসিপিটা জাস্ট দেখো কত সুন্দর, কোনো শুকনো লঙ্কার গুঁড়ো নেই, তবু কালারটা দেখো কত সুন্দর হয়েছে। আমি শুকনো লঙ্কার গুঁড়ো খুব কম ব্যবহার করি বন্ধুরা। খুব তাড়াতাড়ির মধ্যে এটা বানিয়ে নাও, খুব ভালো একটা রেসিপি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকে অল বাটনটা টিপে দিও, সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছো আমাকে ফলো করে পাশে থেকো বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, দারুণ হয়েছে।